আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কগুলি সমাধান করব সেগুলি হলো গণিত নবম শ্রেণীর লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের 80 পেজে যে অনুশীলনীর কাজগুলো দেওয়া আছে সেখান থেকে 2, 3, 4 দাগের অঙ্কগুলি সমাধান করার চেষ্টা করব। এখানে 2 দাগে যে অঙ্কটি বলা আছে সেটি হলো বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো যে z to the power a divided by z to the power b to the power a plus b minus c into z to the power b divided by z to the power c to the power b plus c minus a into z to the power c divided by z to the power a to the power c plus a minus b। অঙ্কটি বলছে আমাদের বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো। আমরা যে লগ সূচকের নিয়মে সমাধান করি ঠিক একই নিয়ম। অঙ্কটি আমি সমাধান করেছি এভাবে। আমাদের প্রথমে যে মানগুলি দেওয়া আছে সেগুলি আমরা উঠিয়েছি এবং এখানে আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে যদি আমাদের ভিত্তি বা বেস এক হয় সেক্ষেত্রে আমরা একটা বেস নিতে পারি কমন, এবং যে পাওয়ারগুলি থাকবে সেগুলি যদি ভাগ আকারে থাকে তাহলে বিয়োগ হয়ে যায়। আমি পূর্বের ভিডিওগুলোয় এগুলো বলে দিয়েছি যে লগ সূচকের ম্যাথ সমাধানে আমাদের যদি পাওয়ারগুলো ভাগ থাকে তাহলে সেগুলো বিয়োগ হয়ে যায় এবং যদি গুণ থাকে তাহলে যোগ হবে। এরকমই। তাহলে এখানে আমরা বেস আমাদের উপরে জেড এবং নিচেও জেড, সেক্ষেত্রে একটি জেড আমরা কমন নিয়েছি, মানে বেস এবং পাওয়ারগুলি আছে ভাগ আকারে, সেক্ষেত্রে আমরা বিয়োগ আকারে লিখেছি এবং ব্র্যাকেটের বাইরে যে পাওয়ারটি আছে সেটি আমরা হুবহু একইভাবে রেখেছি। প্রতিটা রাশিতে ঠিক একই কাজ।
তৃতীয় লাইনে আমরা যে কাজটি করেছি আমি, সেটি হলো পাওয়ারগুলি আমাদের গুণ আকারে, সেক্ষেত্রে আমরা গুণ যদি করে দিই, যেমন এর দিয়ে যদি আমি একে গুণ করি তাহলে এ স্কোয়ার হবে, এ দিয়ে যদি আমি বি রে গুণ করি তাহলে এ বি, এ দিয়ে সি রে গুণ করলে এসি। তাহলে এর মাধ্যমে আমার তিনটে রাশির গুণ শেষ এ পর্যন্ত। এখন আমাদের বি রাশি দিয়ে এই রাশিটারে গুণ করতে হবে। সেক্ষেত্রে বি এ যদি আমি গুণ করি পাশাপাশি রেখে দিলেই হবে। আমরা জানি চলকগুলো যদি গুণ করি সেক্ষেত্রে পাশাপাশি রেখে দিলে হবে, এ বি অথবা বি এ ওই একই কথা। সেক্ষেত্রে আমরা ক্যাপিটালিজম বা শুরু থেকে শেষ, যেমন এ বি সি ডি প্রথমে কোনটা আসে সেই হিসাবে ক্রমানুসারে লিখেছি। এখন বি দিয়ে যদি আমি একে গুণ করি তাহলে এ বি হবে, এ বি লিখেছি। আমরা জানি কোনো কিছুর গুণের আগে তার সাইন গুণ হয় আগে, এর সাইন প্লাস বির সাইন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হয়েছে। এখন তাহলে এ বি, পরে বি দিয়ে বি রে যদি গুণ করি বির সাইন একটা প্লাস বির সাইন একটা মাইনাস, সেক্ষেত্রে প্লাসে মাইনাসে মাইনাস হবে এবং বি দিয়ে বি রে গুণ করলে বি স্কোয়ার হবে। এখন বি দিয়ে সি রে গুণ করব, সির সাইন মাইনাস বির সাইন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, বি দিয়ে সি রে গুণ করলে বিসি। দ্বিতীয় রাশির ক্ষেত্রে জেটের জায়গায় রেখেছে, পাওয়ারগুলো গুণ করে দিয়েছে। বি দিয়ে বি রে গুণ করলে বি স্কোয়ার, বি দিয়ে সি রে গুণ করলে বিসি, বি দিয়ে মাইনাস এ রে যদি গুণ করি তাহলে মাইনাস এ বি, সি দিয়ে বি রে গুণ করলে মাইনাস বিসি, কারণ সির মাইনাস আছে। সি দিয়ে সি রে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস সি স্কোয়ার, তারপরে সি দিয়ে সি রে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে এবং সি দিয়ে রে গুণ করলে এসি। পরের রাশিতেও ঠিক আমরা একইভাবে গুণটি করেছি, যেমন এখানে সি দিয়ে সি রে গুণ করলে হবে সি স্কোয়ার, সি দিয়ে এ রে গুণ করলে হবে এসি, সি দিয়ে বি গুণ করলে হবে মাইনাস বিসি এবং এ দিয়ে যদি আমি সি গুণ করি সেক্ষেত্রে হবে মাইনাস এসি, এ দিয়ে এ গুণ করলে হবে minus A square, minus A দিয়ে মাইনাস বি গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস এ বি। শুধু আমরা পাওয়ারগুলো গুণ আকারে ছিল গুণ করে দিয়েছি ব্র্যাকেট মুক্ত করে। এখন এখানে যে সংখ্যাগুলো পেয়েছিলাম সেগুলোর ভিতরে কিছু সংখ্যা কাটাকাটি যায়। আমরা জানি যদি একই সংখ্যা একটি প্লাস, যেমন মাইনাস এ প্লাস এ এরকম থাকে, সেক্ষেত্রে আমরা কাটাকাটি করতে পারি, কারণ একই সংখ্যা একটা প্লাস একটা মাইনাস যদি থাকে কাটাকাটি করা যায়। তাহলে এই রাশির ভিতরে আমাদের এমন কি কোনো সংখ্যা আছে যে রাশি সংখ্যাটি বা রাশিটি আমরা প্লাস মাইনাস কিন্তু একই, যেমন এবি আছে প্লাস এবি আছে মাইনাস, তাহলে কাটাকাটি করা যায়। আর কিন্তু এখানে একটাও এরকম মিল নেই। সেক্ষেত্রে এ স্কোয়ার এ স্কোয়ারের মতো রাখছি, মাইনাস বি স্কোয়ার রেখেছি, একটু সাজিয়ে নিয়েছি আর কি, মাইনাস এসি রেখেছি, প্লাস বিসি যেভাবে ছিল সেইভাবে। তারপরের রাশিতেও ঠিক একই কাজ করেছি, মাইনাস বি প্লাস বি একই সংখ্যা অথচ সাইন বিপরীত, কাটাকাটি করা যায়। বাদ বাকি যা থাকে তাই লিখেছি, B square minus C square minus A B plus S A. তারপরের রাশিতেও প্লাস এসি আছে মাইনাস এসি আছে, কাটাকাটি করা যায়, তাহলে থাকে C square minus A square minus BC plus A B, মানে যে কাটাকাটি করার পর যা অবশিষ্ট থাকে তাই লিখেছে। তারপরে জেটের মতো একটা বেস নিয়েছি, যেমন এখানে তোমাদের যদি একটু দেখাই, আমাদের জেড আছে একটা ভিত্তি, দ্বিতীয় রাশিতে জেড আছে ভিত্তি, তৃতীয় রাশিতেও জেড আছে ভিত্তি। আমরা জানি ভিত্তি যদি এক হয় সেক্ষেত্রে আমরা একটা নিতে পারি, তাহলে এখানে আমি একটা নিয়েছি এবং পাওয়ারগুলো ছিল গুণ আকারে, একটা রাশির পরে গুণ আর একটা রাশির পরে গুণ। যদি পাওয়ারগুলো আমাদের গুণ আকারে থাকে সেক্ষেত্রে আমরা পাওয়ারগুলো যোগ আকারে সাজাতে পারবো। এখানে প্রথম রাশির যে পাওয়ার আছে আমরা লিখেছি, এবং এখানে যোগ চিহ্ন দিয়েছি এই গুণের পরিবর্তে। দ্বিতীয় রাশিতে যা ছিল আমরা তাই লিখেছি এবং তৃতীয় রাশিতে পাওয়ার যা ছিল তাই লিখেছি। এখন আমরা দেখব যে কিছু কাটাকাটি করা যায় কিনা। এখানে এ আছে প্লাস এ স্কোয়ার, দেখব আমরা মাইনাস এ স্কোয়ার আছে কিনা। এই যে মাইনাস এ স্কোয়ার আছে, সেক্ষেত্রে কাটাকাটি করা যায়। বি স্কোয়ার আছে মাইনাস, বি স্কোয়ার আছে প্লাস, কাটাকাটি করা যায়। এসি আছে মাইনাস, এখানে এসি আছে প্লাস, বিসি আছে প্লাসে, সেক্ষেত্রে এ পাশে বিসি মাইনাস আছে। তারপরে বি স্কোয়ার কাটাকাটি করছি, সি স্কোয়ার আছে মাইনাস, সেক্ষেত্রে আমরা এখানে সি স্কোয়ার প্লাস আছে, এ বি আছে মাইনাস, এ পাশে এ বি আছে প্লাস, আর কিছু নেই মনে হয় আমাদের, কাটাকাটি ছাড়া নাই, সেক্ষেত্রে আমাদের জিরো থাকে। আমরা লগ সূচকের সূত্র থেকে জানি এর পাওয়ার জিরো, তার মানে কোনো সংখ্যার পাওয়ার জিরো থাকলে আমাদের লগ সূচকের নিয়ম অনুসারে ওয়ান হয়, সেজন্য আমরা ওয়ান লিখেছি। আমাদের দুই দাগের যে সমাধান করতে বলেছে সেটি আমাদের বিভিন্ন সূত্র প্রমাণ করতে বলেছিল ব্যবহার করে, সেটি করেছি। সুতরাং এটি হলো আমাদের নির্ণেয় মান অথবা অ্যান্সার। এখন আমাদের তিন দাগে যে অঙ্কগুলি দেওয়া আছে, যেমন এখানে ভুলের মান 2 দিয়েছে, 1 দাগ, 2 দাগ, 3, 4, চারটি অঙ্ক আছে আমাদের। বলেছে নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্সের মান বের করো। আমরা কিন্তু পূর্বের অনেক ভিডিওতেই কিভাবে সূচক থেকে লগে, লগ থেকে সূচকে পরিবর্তন করা যায় সেগুলির ম্যাথ সমাধান করেছি। তোমরা আমার পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারো এবং এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে সবগুলো ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। এখন তিনের এক দাগে যে অঙ্কটি আছে, যেমন টু the power x সমান 64, অঙ্কটি যদি আমরা সমাধান করি খুবই ইজি। আমরা লগ সূচকের নিয়ম অনুসারে জানি সূচকের যে ভিত্তি থাকবে লগেরও ঠিক একই ভিত্তি হবে। যেমন এখানে 2 আছে, তাই লগের ভিত্তি 2, এবং যে সংখ্যাটি ডান পাশে থাকবে সেটি আমাদের আর্গুমেন্ট বরাবর বসবে এবং ভিত্তির উপরে যে পাওয়ার থাকবে সেটি যাবে সমানের যে কোনো একটা পাশে। সুতরাং আমরা বাম পাশে নিয়েছি। যদি এই পাশটা আমরা বাম পাশে নিই তাহলে এক্স যাবে ডান পাশে, ওই একই কথা, এক পাশে নিলেই হয়। এখন আমাদের যে কাজটি করতে হবে, এক্স সমান লগ বেস 2 আর্গুমেন্ট 64, এখান থেকে একটা বিষয়, আমরা কিভাবে মান বের করব? আমরা জানি লগ যেটা আর্গুমেন্ট থাকবে সেটা যাবে উপরে এবং লগ বেস সহ যাবে নিচে। এখন লগ 64কে যদি আমরা লগ 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের মান আসবে 6। আমি যদি তোমাদের একটু দেখ, এখানে তোমরা দেখতে পাচ্ছ লগ 64কে যদি লগ 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের মান আসবে 6.00, তার মানে ডান পাশে জিরোর কোনো ভ্যালু নেই দশমিকের পরে, সেক্ষেত্রে আমরা 6 দিতে পারি। তাহলে এখানে আমি 6 বসিয়েছি, সুতরাং এটি হবে আমাদের নির্ণেয় অ্যান্সার। এখন দুই দাগে যে অঙ্কটি আছে সেটি হলো 1.2 পাওয়ার এক্স সমান 100, 1.2 the power x সমান 100। লগ সূচকের নিয়ম অনুসারে আমরা জানি যেটি পাওয়ার থাকবে সেটি সমানের এক পাশে যাবে এবং যেটি বেস থাকবে লগেরও সেটি বেস হবে, এবং যেটা সমানের ডান পাশের সংখ্যা ছিল সেটি যাবে আমাদের আর্গুমেন্ট লগ বরাবর। এখন আমরা জানি কি লগ 100 যাবে উপরে, লগ 1.2 যাবে নিচে। এখন এই দুটোকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ভাগফল আসবে 25.25, এটি হবে আমাদের অ্যান্সার। তিন দাগের অঙ্কটি 7x সমান 7 to the power x সমান 5, খুবই ইজি, এক্স যাবে সমানের এক পাশে, সূচকের যে বেস লগের সেম বেস হবে, যে সংখ্যাটি সমানের এক পাশে থাকবে সেটি যাবে আর্গুমেন্ট লগ বরাবর। এখন আমরা জানি কি লগ 5 যাবে উপরে, লগ 7 আসবে নিচে। সেক্ষেত্রে লগ 5কে যদি আমরা লগ 7 দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগফল আসবে 0.82709, এটি হবে আমাদের অ্যান্সার। তাহলে চার দাগের অঙ্কটি কি? সেটি হলো 2/3 তার পাওয়ার এক্স সমান 7, এবং এটিকে যদি আমরা লগের ভাষায় প্রকাশ করি সেক্ষেত্রে যে পাওয়ার থাকবে সেটি আসবে বাম পাশে, যেটি বেস থাকবে সেটি লগেরও বেস হবে, যে সংখ্যাটি থাকবে সেটি যাবে লগের সোজা। এখন এক্স সমান লগ 7 ভাগ লগ 2/3, এটি যদি আমরা ভাগ করি, যেভাবে আমি প্রথম সংখ্যাটি ভাগ করা দেখিয়েছি ওভাবে ভাগ করলে মান আসবে -4.799, এটি হবে আমাদের নির্ণেয় অ্যান্সার। এখন চার দাগে যে অঙ্কটি আছে সেটি হলো 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে, মানে আর এর মান 10%, চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে? এখানে আমাদের কত বছর, তার মানে এন এর মান চেয়েছে সময়, এবং এখানে কিন্তু আমাদের কোনো মূলধন মানে প্রারম্ভিক যে একটা মূলধন থাকে সেটার কিন্তু কোনো মান দেওয়া নেই, সেটি আমাদের অবশ্যই ধরে নিতে হবে।
তাই আমরা মানটি ধরে নিয়েছি। মনে করি প্রারম্ভিক মূলধন পি এবং চক্রবৃদ্ধি মূলধন এ সমান 3P। 3P লিখেছি, এর কারণ হলো আমাদের এখানে বছরে 3 গুণ হবে কথাটি বলা আছে। 3 গুণ যদি হয় তাহলে প্রারম্ভিক মূলধনের 3 গুণ, সুতরাং 3P। এখন চক্রবৃদ্ধি মুনাফার হার আর দেওয়া ছিল 10%। 10% মানে উপরে 100 নিচে পার্সেন্ট উঠে গিয়ে 100 বসবে। 10কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে ভাগফল আসবে 0.1। আমরা কিন্তু জানি যে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি। সূত্রটি হলো এ সমান P into 1 plus R to the power N। এটি আমরা অষ্টম শ্রেণীতেও করেছি, চক্রবৃদ্ধি মূলধন নবম শ্রেণীতেও আছে, সুতরাং এটি সূত্রটির সাথে তোমরা আগে থেকেই পরিচিত। এখন এখানে মানগুলো বসিয়ে দিয়েছি। এ সমান 3P পেয়েছিলাম সমান P into 1 plus আর এর মান পেয়েছি 0.1, 0.1 আমরা বসিয়ে দিয়েছি, এন এর জায়গায় এন রেখেছি। এখন এখান থেকে আমরা বাম পাশে পি এবং ডান পাশের পি কাটাকাটি করতে পারি, একই সংখ্যা গুণাকারে আছে, সেক্ষেত্রে আমাদের 3 থাকবে, ডান পাশে যা ছিল তাই 1 plus 0.1 to the power N। তারপরে 3 সমান 1 যদি আমরা এর 0.1-এর সাথে যোগ করি সেক্ষেত্রে 1.1 হবে। এখন এই রাশিটিকে আমরা লগের ভাষায় প্রকাশ করব। আমাদের এখান থেকে আমরা সূচকের ভাষা থেকে আমরা জানি যে কিভাবে লগের ভাষায় প্রকাশ করতে হয়। সূচকের যে বেস থাকবে লগেরও সেম বেস থাকবে এবং এন যে পাওয়ারটা থাকবে সেটি যাবে বাম পাশে সমানের এবং যে সংখ্যাটি যা থাকবে সেটি যাবে সমানের ডান পাশের লগ বরাবর। এখন এখান থেকে আমরা যদি এই লগটিকে সমাধান করি, এন সমান লগ 3 যাবে উপরে, মানে এরকম 3 দাগের অঙ্কগুলির মতো লগ 3 আর নিচে থাকবে লগ 1.1। তাহলে 3-তে যদি আমরা 1.1 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে মান আসবে 11.5267 বছরে। এটি হবে আমাদের অ্যান্সার। আমাদের চেয়েছিল কত বছরে 3 গুণ হবে, সুতরাং 11.5267 বছরে 3 গুণ হবে।